নমস্কার। একজন প্রশ্ন করছিলেন যে আধ্যাত্মিক পথের শেষটা কোথায়? আর বেদান্ত দিক থেকে যে ওই ব্রহ্মসত্য জগৎ মিথ্যা বা ইউনিফাইড কনসিয়াসনেস সবই সর্বম খলবিদম ব্রহ্ম অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, সব কিছু ব্রহ্ম, সেই জ্ঞানে লাভে সবটা শেষ। তো এমনিতে সবটাই এনার্জি অ্যান্ড কনসিয়াসনেস, ব্রহ্ম আর তার শক্তি, শিব আর তার শক্তি, চৈতন্য আর তার শক্তি, এইটা হচ্ছে মানে একটা বলা যেতে পারে একটা দিক থেকে, একটা পার্সপেক্টিভ থেকে এটাই শেষ কথা, যে এটা অনুভূতি অনুভূতিতে চলে আসলো তাহলে তার সব হয়ে গেল, যে সে ওই একই চৈতন্য সত্তা সর্বত্র আছে, জগতের মধ্যেও আছে, জগতের পারেও আছে, সর্বত্র আছে, প্রত্যেকটা কণায় কণায় আছে, আমাতেও আছে, সর্বত্র আছে। তো সেই ইউনিফাইড কনসিয়াসনেস এবং সবটাই এক, বহু কিছু নেই, সবটাই এক। তো সেটা যেটা বেদান্তর মতে, তো সেটাতে শেষ। আবার সাধকদের ওপরেও নির্ভর করছে, যারা ভক্ত তারা হয়তো তাদের কাছে হয়তো শেষ, সে হয়তো ভাবছে বৈষ্ণব সাধক, সে হয়তো ভাবছে আমি অনন্তকাল কৃষ্ণের সাথে, নারায়ণের সাথে গোলকধামে বৈকুণ্ঠ লোকে থাকতে চাই। আর আবার হয়তো শিবের ভক্ত, সে ভাবছে যে না, আমি শিবলোকে শিবলোকে শিবের সঙ্গতে সঙ্গে থাকতে চাই, শিবের পার্ষদদের সাথে। আবার যারা যে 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 জায়গার ভক্ত, মানে রামকৃষ্ণ ঠাকুরের আশ্রমের ভক্ত, তাহলে রামকৃষ্ণ লোকে থাকতে চাই। তো এখন সেই সেই সাধকদের কাছে সেটা শেষ। আবার ভক্তর দিক থেকে একরকম, জ্ঞানের দিক থেকে ভাবতে গেলে সে হয়তো চূড়ান্ত জ্ঞানটা একটা কথা, সেটা ছাড়া এই ব্রহ্মাণ্ডের সমস্ত তত্ত্ব জানতে চাই, সমস্ত কিছুর রহস্য ভেদ করতে চাই, সেই জ্ঞান লাভও তার কাছে তার কাছে সেটা গোল হতে পারে, সেটা তার লক্ষ্য হতে পারে। তো প্রথম হচ্ছে যে সাধকদের ভাব, সাধকদের নিজস্ব যেরকম ইচ্ছা। এটার মধ্যে আরেকটা কি কথা আছে না, আমরা যেহেতু কন্টিনিউয়াস ইভলভ করছি, আমরা যেহেতু এগিয়ে যাচ্ছি, তাই জন্য যেরকম একটা স্কুলের বাচ্চা যে ক্লাস ফাইভে পড়ে, তাকে যদি বলা হয় বড় হয়ে কী হতে চাও, সে একটা কিছু বলল। ক্লাস টেনে, সেই যখন ক্লাস টেনে তখন তাকে জিজ্ঞেস করা হলো বড় হতে কি, বড় হলে কি হতে চাও, সে আরেকটা কিছু বলবে। আবার সেই বাচ্চা যখন আবার কলেজে চলে এসছে, আরও ম্যাচিওর হয়ে গেছে, তখন আবার যখন জিজ্ঞেস করা হবে কী হতে চাও, কী লক্ষ্য তোমার জীবনের, তখন আর একটা কিছু বলবে। তো এই যে ম্যাচিওরিটি যত হচ্ছে তত যে লক্ষ্য বদলে বদলে যাচ্ছে, সেরকমই আমরা যে ডাইমেনশনে আছি, যে লোকে আছি, যে হিউম্যান পার্সপেক্টিভে আছি, সেই পার্সপেক্টিভ থেকে দেখতে গেলে হয়তো সেই সাধক ভাবছে এটা আমার লক্ষ্য। সেটা যাই লক্ষ্য ভাবুক না কেন, ভক্তের দিক থেকে হোক, জ্ঞানের দিক থেকে হোক, কিন্তু ইভলভ করে গেলে বলা যায় না সেই লক্ষ্যটা আবার বদলে যাবে কি যাবে না। তাই জন্য যেটা আমরা ভাবি যে এটাই চরম লক্ষ্য এবং এটা হলেই হয়ে গেল, তা সবসময় যে তা নয়। আর যেটা আমি আরেকটা কোট করতে চাই, যেটা খুব বিখ্যাত ব্রহ্মানন্দজি মহারাজের কোটেশন। উনি বলেছিলেন যে নির্বিকল্প সমাধিতে তো নির্বিকল্প সমাধি থেকে আধ্যাত্মিক জীবনের শুরু, এরকম বলেছিলেন। তার মানে নির্বিকল্প সমাধি মানে হচ্ছে ব্রহ্মজ্ঞান লাভ করা, অহম ব্রহ্মাস্মি সর্বম খলবিদম ব্রহ্ম, সেই জ্ঞান লাভ করা। তো সেই জ্ঞান লাভের পর থেকে উনি বলছেন আধ্যাত্মিক জীবনের শুরু। তো কেউ বলতে পারে যে না, সেটা হচ্ছে জীবন মুক্তির কথা বলে গেছেন। জীবন মুক্তি কেন? আমার মনে হয় যে পরকালের জন্য আর কি। এ কারণ কি, ওই আগের আগের ভিডিওগুলোতেও আমি কোনো একটা জায়গায় বলেছিলাম যে ওই যে ক্রমমুক্তির যে ব্যাপারটা, একটা পোকা, সে পোকা প্রথম যখন অন্যান্য আলোর সংস্পর্শে আসলো, অন্যান্য বড় প্রাণীর সংস্পর্শে আসলো, তখন তার কাছে আরেকটা জগৎ খুলে গেল। তখন সে ভাবলো যে এইরকম আমি হতে চাই। তো নেক্সট জন্মে হয়তো সে একটা ইঁদুর হলো, একটা পাখি হলো। পাখি ইঁদুর হয়ে তার কাছে আবার আরও বৃহত্তর জগৎ একটা খুলে গেল। তখন সে ভাবলো যে আমি আরও বড় কিছু হতে চাই, মানে আরও পাওয়ারফুল আর কি। যখন অন্য আরও পাওয়ারফুল প্রাণীদেরকে দেখছে তখন সে ভাবছে যে আমি এরকম হতে চাই। তখন হয়তো নেক্সট জন্মে সে কুকুর হলো, বেড়াল হলো, গরু হলো, ছাগল হলো, ঘোড়া হলো, যা কিছু হলো। তা গরু ছাগল ঘোড়া হয়ে সে আবার যখন মানুষদেরকে দেখছে তখন ভাবছে যে আরে এ তো সব থেকে পাওয়ারফুল, এরকম হতে চাই। তো নেক্সট নেক্সট জন্মে আবার হয়তো মানুষ হচ্ছে। তো ওই যে প্রত্যেকটা জন্যইতেই আর কি বহু জন্ম গরু হলো, তারপর আরেকটা আরেকটা কিছু ঘোড়া হলো, আবার বহু জন্ম ঘোড়া হলো, তারপর মানুষ হলো, আবার বহু জন্ম মানুষ হতে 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 স্পিরিচুয়াল দিকটা খুলে যেতে যেতে দেবতাদের সংস্পর্শে আসলো। দেবতাদের সংস্পর্শে এসে ভাবলো যে আরে এরকম পাওয়ারফুল, এরকমই এটা এত দয়ালু, এত মানে ওদেরকে অ্যাডমায়ার করতে শিখলো, তখন দেবতার স্তরে চলে গেল। তো ক্রম, এটা হচ্ছে ক্রমমুক্তির দিক থেকে। যে একেবারে ব্রহ্মলীন হয়ে যেতে চায়, একেবারে খেলাটা শেষ করে দিতে চায়, তার চয়েস সেটা আলাদা ব্যাপার। কাশিতে মরলে মুক্তি বলা আছে, সেগুলো আলাদা ব্যাপার। ক্রমমুক্তির কথা বলছি। তো যখন দেবতা হলো, দেবতার স্তর থেকে আরও যখন দেবতারাও দেখছে যে আরে শিব, ব্রহ্মা, বিষ্ণু এরা তো আরও ওদেরকে অ্যাডমায়ার করছে, তখন ধীরে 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 ব্রহ্মের সাথে লীন হয়ে যাচ্ছে বা শিবের সাথে লীন হয়ে যাচ্ছে, এরকম আর কি, তাদের সাথে লীন হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে ক্রমমুক্তি। তারপরে যদি একেবারে যখন শেষ তখন খেলা শেষ। আর যদি একবারে কেউ ভাবে ব্রহ্মলীন হতে চাই, তাহলে সেটা আছে বা নেই সেটা কন্ট্রোভার্সিয়াল। মানে কন্ট্রোভার্সিয়াল মানে অনেকেই বলবে হ্যাঁ কেন হতে পারে না, হতেই পারে আর কি, সে একদম ব্রহ্মলীন হয়ে যেতে পারে। কিন্তু মানে আমার জাস্ট বক্তব্যটা রাখছি, আমার সাথে একমত হতে হবে তার কোনো মানে নেই। আমার মনে হয় যে ক্লাস ফাইভের বাচ্চা যদি হঠাৎ করে বলে যে আমাকে বোর্ড এক্সামের ডিগ্রিটা আমি চাই, তার তো বোধটাই নেই, তাই না? মানে তার তো সিলেবাসটাই জানা নেই। তাহলে উচ্চ উচ্চতর লোকের যদি জানাই না থাকে, তাহলে সেখানেও যে সে ডিজায়ারলেস থাকবে, সেখানেও যে সে বাসনা শূন্য হয়ে থাকতে পারবে, সেই পরীক্ষাটাই যদি সে দেয়নি, তাহলে একেবারে কী করে মুক্তি হতে পারে? এটা আমার মনে হয়। হ্যাঁ, আমি এখনও এটা আমার অনুভূতি থেকে বলছি না, জাস্ট আমার লজিক্যাল একটা থিঙ্কিং থেকে বলছি। সেটা হয়তো সবসময় খাটে না, সেটা আমি ভুলও হতে পারি, কিন্তু আমার মনে হয় যে যেখানে যে লোক আমি দেখিনি সেই লোকেও যে আমি বাসনা শূন্য থাকতে পারবো, সেখানকারও যে আমি আমার কোনো লোভ মোহ থাকবে না, সেটা যদি পরীক্ষাটাই আমি দিইনি তাহলে আমি কী করে মুক্তিতে উন্নীত হতে পারি, একেবারে ব্রহ্মলীন কী করে হতে পারি? তাই জন্য আমার যেটা মনে হয় যে এই ডাইমেনশনে মুক্তি মানেই হচ্ছে আর্থ ডাইমেনশনের মুক্তি, আবার মানুষ হয়ে জন্মাতে হবে না, পৃথিবীতে আসতে হবে না, কিন্তু উচ্চতর লোকে গিয়ে আবার তার আধ্যাত্মিক পথ চলতে থাকবে, এটা আমার মতে। আর আরেকটা জায়গাতেও যদি আপনারা পড়ে থাকেন, যারা যারা পড়েছেন অটোবায়োগ্রাফি অফ আ যোগীতে স্বামী যোগানন্দজি, উনি বলছেন যখন যুক্তেশ্বর গিরিজি মারা গেছেন, হিরণ্যগর্ভ লোকের কথা বলছেন, ওনার সাথে কথোপকথন হচ্ছে, তখন যুক্তেশ্বর গিরিজিকে বলছেন বলছেন যে ওই লোকেরও যারা আছে, যেসব আত্মারা আছেন, তারা ওই লোকের এত আনন্দপূর্ণ বাতাবরণ, এত প্রেমপূর্ণ বাতাবরণ যে তারা সেখানেই থাকতে থাকতে সেখানকার সেখানেই থাকতে চায়, মানে তারা আরও উন্নততর লোকে আর যেতেই যেন চায় না, এত সুখে, এত আনন্দে, এত প্রেমপূর্ণ সেখানকার সব কিছু। তখন যুক্তেশ্বর গিরিজি বলছেন যে আমাকে ভগবান দায়িত্ব দিয়েছেন সেখানে তাদেরকে উদ্বুদ্ধ করা আরও এগিয়ে যাওয়ার জন্য। তো এটা অনেকটা just for the sake of comparison, যে অনেক সময় হয় না আমরা ধ্যানে খুব আনন্দ পেয়েছি, এবার বারবার ধ্যানে ওই আনন্দর স্বাদটা আবার চাইছি, এগিয়ে যাওয়ার ইচ্ছাটা আর যেন নেই, ধ্যানের ওই স্তরটাতেই যেন আটকে থাকতে চাইছি যে খুব আনন্দ। আর যদি যারা খুব উচ্চ আধার পৃথিবীতে যারা আছেন এবং যারা যদি এরকম উদাহরণ দেওয়া হয় যে উনি ব্রহ্মলীন হয়ে গেছিলেন এখানে মানুষ লোক থেকে, মনুষ্য লোক থেকে উনি মৃত্যুর পরে বা জীবনমুক্ত হওয়ার পরে উনি একেবারেই ব্রহ্মলীন হয়েছিলেন, তাহলে সেই ক্ষেত্রে ভাবতে হবে যে তারা উচ্চতর লোক তাদের দেখা হয়ে গেছে, তারা সমস্ত উচ্চতর লোকে জন্মগ্রহণ করে সেখানকার সব কিছু হয়ে যাওয়ার পরে তারা হয়তো কোনো না কোনো কন্ট্রিবিউশন রেখে যাবে বলে, মানুষদেরকে একটু সাহায্য করে যাবে বলে তারা এই লোকে এসে তাদের কন্ট্রিবিউশন রেখে দিয়ে গিয়ে তারপরে হয়তো তারা এখান থেকে একেবারে মুক্ত হয়েছিলেন। যেরকম যুক্তেশ্বর গিরিজি ওই বইতেই বলছেন এক জায়গাতে যে জিসাস ক্রাইস্ট ওই একদম লাস্ট আর কি সপ্তলোক থেকে ব্রহ্মলীন হওয়ার আগে উনি দয়াতে পৃথিবীতে জন্মগ্রহণ করে সব সবথেকে অন্ধকার যে জায়গা, তখন ওয়েস্টে একদম প্রবল অন্ধকার, ভীষণ ক্রুয়েল একটা জগৎ, সেখানে উনি ওনার অবদান রেখে দিয়ে যান। তো সেটা জিসাসের ক্ষেত্রে উনি বলছেন যে উনি দয়াতে উনি এসে ওনার অবতার হয়ে উনি ওনার অবদান রেখে যান মানুষের মধ্যে এবং তারপরে উনি লীন হয়ে যান। তো এই যে ব্যাপারটা, তার মানে এটা কি পুরোটাই প্রথম হচ্ছে যে সাধকদের ইচ্ছা অনুসারে, সাধকদের এভলিউশন অনুসারে, সাধকদের ভাব অনুসারে এখন যেটা গোল বলে মনে হচ্ছে, লক্ষ্য বলে মনে হচ্ছে, যেটা প্রাপ্ত হবার পরে আবার কি লক্ষ্য হবে সেটাও কোনো এ নেই। আরেকটা আছে, আরেকটা উদাহরণও এর মধ্যে আছে যে তুরিয়ানন্দজি মহারাজের কথা যারা জানেন, যারা পড়েছেন, যে তুরিয়ানন্দজি মহারাজ যখন একদম জ্ঞান লাভ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, তখন ঠাকুর ঠাকুর শরীরে নেই, কিন্তু ঠাকুর দেখাচ্ছেন যে যশোদা আর কৃষ্ণ আর কি, যশোদা কৃষ্ণকে নিয়ে খেলা করছে বা খাওয়াচ্ছে কিছু। তো কৃষ্ণ যতবার যশোদার কাছে আসছে তখন যশোদা ভীষণ আনন্দিত হয়ে যাচ্ছেন। আবার খেলতে খেলতে কৃষ্ণ যখন যশোদার থেকে একটু দূরে চলে যাচ্ছে তখন আবার যশোদা করুণভাবে আয় আয় করে আবার ডাকছেন। তো ওই যে এত মধুর, এত প্রেমপূর্ণ, এত মধুর একটা মানে দৃশ্য দেখে তুরিয়ানন্দজি মহারাজের যেন হৃদয় গুলিয়ে যাচ্ছে। তখন তুরিয়ানন্দজি মহারাজকে ঠাকুর বলছেন যে দেখ দেখ এই দেখ বলে, মানে তোর জ্ঞানের থেকেও এটা কি আরও সুন্দর ভাব নয়, মানে আরও উচ্চতর, আরও উচ্চতর বলবো না, কিন্তু মানে আরও মানে হৃদয়গ্রাসী ভাব কি এটা নয়, সেরকম আর কি। তখন তুরিয়ানন্দজি মহারাজের সত্যিই হৃদয় গলে যাচ্ছে একেবারে, যে জ্ঞান লাভ হয়ে যাবার পরেও, ওই যেটা ঠাকুরও বলছেন যে জ্ঞান লাভের পরেও কেউ কোনো সাধক জ্ঞান নিয়ে থাকতে পারে, কোনো সাধক ভক্তি নিয়ে থাকতে পারে, দয়া নিয়ে থাকতে পারে, তো সেই ভাবগুলো নিয়েও থাকা যায়। জ্ঞান লাভের পরেই যে ব্রহ্মলীন হয়ে যেতে হবে তারও কোনো মানে নেই, এবং ওই লক্ষ্যটা লক্ষ্যটা তখন বদলে বদলে যায় আর কি এভলিউশনের সাথে সাথে। তো তাই জন্য এখন যেটা ভাবছেন এগিয়ে যাওয়াটা, এগিয়ে যেতে থাকি আমরা, আমরা ভালো করে সাধন ভজন করে এগোতে থাকি, তারপরে ধীরে ধীরে যেমন ঠাকুর নিয়ে যাবেন তেমন হবে, তার কাছে শরণাগত হয়ে পড়ে থাকতে পারলেই হয়ে গেল। জয় মা, জয় ঠাকুর।